চিন্তাও তো হচ্ছে, সেদিন আমার নেহারাটা ভিজিয়ে দিয়েছি, কি হবে কি জানি, ধরা পড়ে গেলে গাঁড় ফাটিয়ে দেবে।
কালকে বানা কাকা নিচে থেকে বানা মদ খেয়ে এসে ওরা মুচি ফুচি ধরছিল বানা। আজকে আবার কি করছে রে বানা এত বড় গামলা পেতে? যাই বানা দেখি বানা। কি গো বানা কাকা, এত বড় গামলা নিয়ে কি করছো বানা? আই বানা কাকা, ন্যাড়া ভিজিয়ে দিছো না কি গো বানা? সেটা না কি গো বানা?
হ্যাঁ, বলিনি মারা, আমরা ভয়ে গাঁড় ফাটছে। এই হাফ টিন মারা ভিজিয়েছি, যদি মারা না বেরাই মাল করি বেশি, কাল বাকিটা মারা আবার মারা ভিজিয়ে দেবো। রাতারাতি কাজ সারতে হবে, সেট আসার আগে মারা খালি করে দিতে হবে। তুই বাহু বলিনিস মারা। চুপ চুপ চুপ, বস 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 বস। কালকে 31st December আছে, কাকে বলিনিস মারা, দুজনে মারা বারে যাবো, হ্যাঁ, ডিস্কোতে যাবো, হ্যাঁ? কাকে বলবি নি মানে আমার কিন্তু চিন্তায় গাঁড় ফাটছে, কি হবে।
কাকা, মারা কোন সেটে ন্যাড়া ভিজিয়েছে জানো তো মারা? হ্যাঁ, হুগলি সেটে ন্যাড়া মারা। তো বোম্বে শহরে থাকার ইচ্ছা আছে তো মারা? হ্যাঁ, তোমার সাথে বানা আমি বারে ফারে যাবো মারা, ডিস্কোয় ফিস্কোয় বানা, ওইসব বানা ছেড়ে দাও না, কেলানি আমাকেও দিবে বানা। কাকা, তুমি বানা ন্যাড়া ভিজিয়েছো, তুমি গাঁড় মারাও বানা, আমি তোমার দলে নাই, লাস্টে তোমারও গাঁড়কে ফাটাবে আর আমারও গাঁড়কে ফাটাবে।
না থাকিস তো আর কি হবে মারা?
আমার বানা অনেকগুলো বৌদি আছে বানা, তাদেরকে সামলাতে হবে বানা, চার
ये बड़ी अच्छी बात कही आप।